চ্যালেঞ্জ থাকলো natore জেলার ভিতর আরো অনেক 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 খামার আছে, কেউ দিতে পারবো না এরকম রেটে এরকম হাইটের ছাগল।
60,000। জি জি
হিটে আইসে যে নেবে বিট করাই চাইলে বিট করাই দিতে পারবো। এই দেখেন মানে রানিং পূর্বে বাচ্চা ছিল।
জি জি থাকবে,
আর আজকে কিন্তু বড় ভাই ঈদ ধামাকা থাকবে, 72 ঘন্টার ঈদ ধামাকা রেট।
কারণ হ্যাঁ 72। জি।
আজকে জি ঈদের আগে যে রেটটা আমি দিচ্ছি এই রেটটা আপনার ঈদের পরে যায় ছাগল প্রতি 3 থেকে 4 হাজার টাকা বেশি লাগবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তর সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান তার খামারে কেমন কেমন ছাগল, পাঠা, খাসি রয়েছে সেগুলো দেখাবো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় আবারও পেরিয়ে চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে মঙ্গলবারে।
জি বড় ভাই। জি জি
সেক্ষেত্রে দর্শকদের জন্য আজকে কেমন কেমন খাসি থাকবে, পাটা থাকবে, মাছ ও সিরাপ থাকবে, গাভিন ছাগল থাকবে,
দর্শকের জন্য ভাই জি আপনার মোটামুটি বিটলের 3-4 পিস খাসি থাকবে, আপনার হলো 100 তোতাপুরী থাকবে আপনার 37-38 হাইটের, তারপরে মোটামুটি মাছাও সেটা বাচ্চা মানে সব মিলিয়ে ভাই মোটামুটি।
সব মিলিয়ে থাকবে?
জি আর আজকে কিন্তু বড় ভাই ঈদ ধামাকা থাকবে, 72 ঘন্টার ঈদ ধামাকা রেট।
কারণ হ্যাঁ
আজকে জি ঈদের আগে যে রেটটা আমি দিচ্ছি এই রেটটা আপনার ঈদের পরে যায় ছাগল প্রতি 3 থেকে 4 হাজার টাকা বেশি লাগবে।
72। জি
এটা আমি যে রেট দিচ্ছি দর্শক বিবেচনা করে দেখবে যে যদি মাহফুজ ভাই সর্বনিম্ন রেট বলে থাকে সেক্ষেত্রে আমার থেকে নিতে পারে। আর ভাই মুখে গল্প দিলে হবে না, অনেকেই গল্প দিতে পারে।
জি
আর আমার লাভটা কম সেলটা হলো বেশি, দামে কম মানে ভালো, লাভ কম সেলটা বেশি আমার, সেটা দর্শকই জানে।
জি। ঈদের আগে কিন্তু ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহা কিন্তু শনিবারে, ঈদের আগে কিন্তু আপনার শেষ ভিডিও আজকে যাচ্ছে, সেই উপলক্ষে আজকে ঈদ ধামাকা যাচ্ছে, 72 ঘন্টা ধামাকা অফার চলবে।
জি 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 ঈদ ধামাকা একেবারে 72 ঘন্টার ধামাকা অফার। আজকে মোটামুটি অল্প কিছু ছাগল দেখাবো। কালকে এক বড় ভাই আইছিল, আসার পরে মনে করেন আজ রাতটা থেকে সকালবেলা মোটামুটি 18 পিস খাসি নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
খাসিগুলো আমার আজকে ভিডিও দেওয়ার জন্য নিয়েছিলাম, কিন্তু খাসিগুলো নিয়ে দিছে, এই জন্যে অল্প কিছু দিয়ে মানে বাছাইকৃতভাবে দেখাই দিব।
বাছাই কি তো?
এগুলা আমার দর্শকের ভালোবাসা শুধু আমি রেখে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকের এখনো কিন্তু কোরবানি খাসি কেনা হয় নাই, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই।
জি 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 এই জন্যে জি 10 টাকা আমার বিবেচনা করে দেখবে যে মাহফুজ ভাই যদি দামে কম মানে ভালো দেয় সেক্ষেত্রে আমার থেকে নেবে।
পূর্বে প্রতিবেদনের কি অবস্থা ছিল?
পূর্বে প্রতি বেদনের ইনশাল্লাহ বড় ভাই মোটামুটি সব কটাই বিক্রি হয়েছে, 2-3টা ছাগল ছিল ভাই।
ছিল আর কি, এই হচ্ছে বিষয়।
জি
তবে এখানে সব দেখে শুনে আপনারা নিতে পারবেন, অনেকে এসে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারবে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বারে
জি, নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো। আর আমার যদি ভাই দামে কম মানে ভালো ছাগল যদি না দিয়ে থাকি, সেক্ষেত্রে আমার ছাগল কল সবগুলোই থেকে যাবে, বিক্রি হবে না।
অবশ্যই। জি জি জি
সেক্ষেত্রে দর্শকই জানে যে আমার ছাগল থাকে কিংবা বিক্রি হয় বা রিজেক্ট ছাগল নাকি, সব আনকমন আনকমন বাছাই কিন্তু ছাগল থাকে।
জি, আনকমন আনকমন বাছাই কিন্তু।
জি বড় ভাই,
আর একটা কথাই বলে রাখি যে আমার চ্যানেলে কোনো রিজেক্ট ছাগল, কোনো রিজেক্ট পাঠা কিন্তু চলে না, হ্যাঁ, সব বাছাই কিন্তু, এই হচ্ছে বিষয়।
জি জি, চলে না, সব বাছাইকৃতভাবে আমরা কালেকশন এনে বিক্রি করি।
দর্শক, কথা দীর্ঘতে কোনো না, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে সেগুলো ছাগল, পাঠা, খাসি, মাছও সেরাপ থাকবে, দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতেই কি আকর্ষণীয় একটি খাসি দিয়ে শুরু করব।
জি ভাই, জি বড় ভাই, শুরুতে একটা আকর্ষণীয় খাসি দিয়ে শুরু করব।
ভাইজান, কি জাতের এটা?
এটা ভাই আপনার বিটেলের ক্রস।
বিটেলের ক্রস, হাই কোয়ালিটির ক্রস।
জি, হাই কোয়ালিটির ক্রস। জি
একেবারে সাজাইছেন কিভাবে ভাই?
জি বড় ভাই, এ খাসিয়ালাই সাদা দিচ্ছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন অনেক সুন্দর লাগতেছে।
জি,
তো সেক্ষেত্রে দাঁতে কয়টা ভাই?
দাঁতে বড় ভাই এটা দেখাই দিব, এই দেখেন নতুন 2 দাঁত।
নতুন দুই দাঁত।
জি জি, হাইটে মোটামুটি এটা 32 ইঞ্চি ভাই।
আচ্ছা, নতুন দুই দাঁত, হাইট কেমন যাবে? 32 ইঞ্চি, তাই না?
জি বড় ভাই, এগুলো বিগ সাইজের সব খাসি ভাই।
বিগ সাইজের, কোরবানি উপযুক্ত খাসি।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান এটার লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভ ওয়েট মোটামুটি 35 কেজি।
অনেক 35 কেজি।
জি ভাই,
কোনো দর্শক বা ক্রেতার এই খাসিটি পছন্দের দামটা কেমন লাগতে পারে?
কোনো দর্শককে তাই খাসিটি যদি নেয় বড় ভাই, চাইলে তো ভাই 2600-2700 ভাই দাম চাবো না, ফিক্স রেট 18,500, অনলি 18,500।
অনলি পড়বে কত? তারপর সম্পূর্ণ খরচ থাকছে, সম্পূর্ণ খরচ কিন্তু মাহফুজ ভাই বহন করে থাকে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব। জি জি
এই যে দেখুন, এপার পাশ সেম কালার, তাই না?
জি বড় ভাই, দেখেন দুই পাশে দেখাই দিই, দুই পাশে একই রকম।
দুই পাশে এই যে অনেক সুন্দর।
জি জি ভাই,
মাহফুজ ভাই, বিগ সাইজের একটি ছাগল এবার দেখতে পাচ্ছি,
জি বড় ভাই, এটা আপনার বিটলের ক্রস, দেখেন ডাব্বা কালারের।
বিটলের ক্রস, ডাব্বা কালার, তাই না?
জি জি জি
আচ্ছা, বেশ ভালো মানের, তাই না?
জি বড় ভাই, ভালো মানের।
এই যে বয়সটা কেমন যাবে?
জি বড় ভাই, বয়সটা ভাই এটা 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
বয়সটা কেমন যাবে? 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, তাই না?
জি জি, হাইটটা ভাই এটা 32-33।
হাইটটা কেমন যাচ্ছে? 32-33।
জি, আর এটা বড় ভাই হিটে আইছে, যে নেবে বিট করাই চাইলে বিট করাই দিতে পারবো।
এই যে দেখতে পাচ্ছেন,
এই দেখেন, মানে রানিং পূর্বে বাচ্চা ছিল।
জি জি, পূর্বে বাচ্চা ছিল।
জি,
এই যে দেখুন রানী, এখন কি অবস্থা রয়েছে?
এখন অবস্থা ভাই হিটে আইছে, ফুল হিটে।
ফুল হিটে আইছে, হ্যাঁ, ফুল কিন্তু ছাগলটা হিটে আসছে।
জি জি
এপার আবার সেম কালার,
জি বড় ভাই, দুই পাশে একই কালার, এই দেখাই দি।
ছাগলটার লাইভ ওয়েটটা ভালো। হ্যাঁ, জি জি, দামটা কেমন নেবেন?
অনেক লাইভ ওয়েটের ছাগল এগুলো ভাই। দামটা কোনো দর্শককে তাই ছাগলটা নিলে ভাই চাইলে তো অনেক টাকা চাওয়া যায়, আমি ভাই দাম চাবো না, আজকে ফিক্স রেট ঈদ ধামাকা, সেক্ষেত্রে অনলি 16,500, অনলি 16,500।
জি, 16,500।
বলেন কি, সংগ্রহ থাকবে?
জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেব।
মাহফুজ ভাই, বিশাল সাইজের একটি কোরবানি উপযুক্ত খাসি নাকি?
জি ভাই। জি বড় ভাই।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি খাসি, এই যে, তবে চমৎকার লাগতেছে কিন্তু।
জি জি বড় ভাই, দেখেন কত সুন্দর একটা খাসি।
হ্যাঁ জি জি জি। তো ভাইজান কি জাতের এটা?
এটা ভাই, এটা আপনার বিটেলের ক্রস।
বিটেলের ক্রস।
জি ভাইজান।
আচ্ছা, বেশ ভালো মানের, ভালো মানের দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, ভালো মানের। জি
এই যে, তো সেক্ষেত্রে ভাইজান দাঁতে কয়টা?
দাঁতে ভাই এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি বড় ভাই, এই দেখেন।
এই যে দুই দাঁত, কোরবানি উপযুক্ত খাসি।
জি ভাই, হাইট ভাই এটা 33 34 34, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
হাইট কেমন যাবে এখন? 33 34 এরকম হবে। আচ্ছা, লাইভ ওয়েট কেমন যাবে?
লাইভ ওয়েট মোটামুটি ভাই এটা 45।
45।
জি
জি জি জি। এই যে দেখুন দর্শক বা ক্রেতার এই কোরবানি উপযুক্ত খাসিটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
চাইলে ভাই 32, ওই ভাই দাম চাবো না, এক রেট 26,500, 26,500, আরও যান 500 কম, অনলি 26,000 টাকা পড়বে, অনলি 26,000।
মাত্র পড়বে অনলি পড়বে 26,000। সম্পূর্ণ খরচ থাকছে।
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাইজান একটু ঘুরে দেখেন তো কি অবস্থা, এপার ওপার কিরম কালার।
জি বড় ভাই দেখেন, দেখাই দি। জি এই যে দেখেন, একজন হাঁটায় নিয়ে যাবে, দেখেন কত সুন্দর লাগবে, ঠিক আছে কি?
এই যে সুঠাম দেহের। জি জি জি, অনেক সুন্দর একটা জিনিস।
জি জি ভাই।
মাহফুজ ভাই, এটা বিশাল সাইজের সুপার কোয়ালিটি একটি ছাগল।
জি বড় ভাই, এটা ভাই 100 একটি বেলচা তোতা।
এটা কি জাতের ছাগল? 100% বেলচা তোতা।
জি বড় ভাই, দেখেন পুরাপুরি আমার সমানই হয়ে গেছে, দেখেন।
সাইজ তো বিশাল। জি জি, কি অবস্থা দেখুন, কত বড় ছাগলটা, নিচ থেকে উপর পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই, জি
হ্যাঁ, অনেক বিশাল ছাগল।
বিশাল ভাই।
জি জি জি। ভাইজান এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাই দেখাই দিব।
জি,
এটা ভাই এই দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁত এখনো পুরোপুরি উঠেই নাই। এই দেখেন আনকমন একটা জিনিস।
আনকমন একটা জিনিস, 37 প্লাস।
জি জি, হাইট আছে আপনার 38, সেটা 1 ইঞ্চি বাদ দিব, 37 মেপে দিব, দেখে নিবে।
মেপে দিবেন,
হ্যাঁ মেপে দিব, মুখে গল্প দিলে হবে না, মেপে একবার না 10 বার দেখে নিবে।
কোনো টেনশন নেই।
আর লম্বায় আছে আপনার হলো 52 ইঞ্চি লম্বায়, আর এইভাবে আছে 37 ইঞ্চি,
জি জি, এই জন্য বললাম ছাগলটা কিন্তু আমার সামনে মাপা।
অনেক বড়। জি
হ্যাঁ, তো এই কারণে বললাম যে এত হাইটফুল একটা ছাগল
জি বড় ভাই, এগুলা ছাগল খুব খুব কম পাওয়া যায় বড় ভাই, এগুলা ছাগল পাওয়াই যায় না, এত হাইটে এরকম গোদফুল ছাগলই পাওয়া যায় না।
খুব কম পাওয়া যায়। জি জি, বিশাল ছাগল।
জি এটার বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাসের কাছাকাছি বিট করানো।
এটার বর্তমান কি অবস্থা রয়েছে? 2.5 মাসের কাছাকাছি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি বলে দেয় ভাই?
এটা 100% জিবলে তোতা পাঠাতে বিট করানো। এর বাচ্চা দুইটা ছিল, বাচ্চা আমি 85,000 টাকা দাম বলছি, তা বাচ্চা বিক্রি করবে না।
জিবলা তোতা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখুন ছাগলটা রানিং।
রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই, দেখাই দিব, মুখে বললে তো হবে না, এগুলা তো আর রিজেক্ট না।
জি,
এই দেখেন দেখাই দিই, এই দেখেন মানে আটা হয়ে গেছে, বুঝছেন ভাই?
এই যে রানিং।
এই দুটা দিয়ে এই দেখেন, এই দেখেন পুরাই পানি বাড়াচ্ছে।
জি জি জি, পুরাই কিন্তু পানি বেরোচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা জিনিস।
জি
হ্যাঁ, তো ভাইজান কোন দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি বড় ভাই, চাইলে তো ভাই 85 90, আজকে 72 ঘন্টার ঈদ ধামাকা, সেই হিসাবে অনলি 65,000 টাকা পড়বে, অনলি 65।
অনলি পড়বে অনলি 65,000।
চ্যালেঞ্জ থাকলো natore জেলার ভিতর আরো অনেক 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 খামার আছে, কেউ দিতে পারবো না এরকম রেটে এরকম হাইটের ছাগল।
জি জি জি, তাহলে আজকে কি রেট যাচ্ছে ভাই?
আজকে 72 ঘন্টার ঈদ ধামাকা। ঈদের পরবর্তী এগুলা ছাগল কিনতে যায় 75-80 করেও পাবে না।
সম্পূর্ণ খরচ থাকছে।
তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
অনেক সুন্দর একটি ছাগল দেখুন।
জি বড় ভাই।
মাহফুজ ভাই, আকর্ষণীয় ছাগল ভাই, এগুলা খাসি নাকি?
জি ভাই। জি বড় ভাই, এগুলা খাসি বড় ভাই।
খাসি, জোড়া খাসি, সুন্দর, একই মায়ের একই জোড়া।
জি, জোড়াই খাসি, একই মায়ের একই জোড়ার। জি
এই যে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া একেবারে চলছে মাশাআল্লাহ।
জি বড় ভাই, খাওয়া দাওয়া চলছে।
কি জাতের ভাই?
এটা ভাই আপনার ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল।
জি বড় ভাই।
হ্যাঁ, অনেকে ব্ল্যাক বেঙ্গল দেশি খাসি চান, তাদের জন্য কিন্তু এই যে নিয়ে আসলো মাহফুজ ভাই দুইটা।
জি জি, কেউ আকিতাও দিতে পারবে এক জোড়া ধরে, অনেকেই তো আকিতার জন্য ছোট খাসি চাই, এই জন্য আর কি নিয়ে আসা, আবার কুরবানিও দিতে পারবে।
জি জি জি, কুরবানি দিতে পারবে।
জি, এর দাঁত ভাঙছে ভাই দুটারই, একটা একটা করে ভাঙছে, বুঝছেন?
দাঁত হয়েছে ভাইজান? জি, দুটা।
তিনটা ছিল, ওটা দুই দাঁত ছিল, আর এগুলার ভাঙ্গে আবার উঠতেছে, মানে দুই দাঁত করে হবে।
আচ্ছা আচ্ছা, জি, মানে আগেও দিতে পারবে, সম্ভব।
কুরবানিও দিতে পারবে। জি বড় ভাই,
জি জি, তো দেখুন এগুলোর হাইট কেমন যায়?
এগুলার হাইট বড় ভাই 27 ইঞ্চি এরকম, 26-27।
27 ইঞ্চি।
জি, মানে দেশাল খাসি তো অত বড় হয় না ভাই ব্ল্যাক বেঙ্গল।
হ্যাঁ, 26 27 এরকম যাবে, অত বড় হবে না।
জি, এগুলার শুধু মাংস দেখিচ্ছেন না, একেবারে গোলগাল।
হ্যাঁ, এই যে মাংস লাইভটা ভালো জোড়া।
জি,
দামটা কেমন নেবেন?
দামটা ভাই চাইলে তো অনেকেই চাওয়া যায়, ওই ভাই দাম চাবো না, অনলি দুটা 22,000।
অনলি দুইটা
জি, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ এগুলা, মাত্র 22,000 জোড়া, মাত্র 22, সিঙ্গেল না ভাই, একটা দুধ খাওয়া বাচ্চা কিনতে গেলে অনেক টাকা লাগে।
মাত্র পড়বে কত? সিঙ্গেল না, জোড়া 22।
জি,
জি জি, হ্যাঁ, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আর সিঙ্গেল হয়ে নিতে পারবে।
সিঙ্গেল ভাই নিলে ওটা আলোচনা সাপেক্ষে।
ভাইজান, সুন্দর দুটি ছাগল, কালারফুল, কি জাতের ভাইজান?
জি ভাই। জি বড় ভাই। জি, এই দুটা ভাই, এটা আপনার বিটলের 90% নাগরা বিটলের।
আচ্ছা, নাগরা বিটেলের ক্রস।
দেখেন সব কালার, আম পাতা কান সম্পূর্ণ হয়েছে, শুধুমাত্র চোখটা আসেনি। অনেকে 100 বলবে গোল ভাই ওটা।
জি জি জি,
আর এটা আপনার শিরোহির সাথে বিটেলের খরচ।
শিরের সাথে বিটেলের ক্রস।
জি ভাইজান, বয়সগুলা ভাই এটা 7 7.5 মাস করে আইছে।
বয়সগুলো কেমন যাবে? মেয়ে বাচ্চা,
জি, মেয়ে বাচ্চা, আর হিটে আইছিল, বিট করা দেওয়া হয় না, প্রথমবারের মতো বিট করানো হয়, ডবল বডির বড় ভাই।
বিট করে দেওয়া হয়নি। ডবল বডির, হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি ভাই, অনেক বাড়বে বড় ভাই, এগুলো কবলে বাচ্চা।
এই যে দেখুন, এগুলো অনেক বাড়বে, ডবল হাড্ডির।
জি, দামটা জোড়া ধরে চাইলে ভাই 32, যদি কোনো দর্শক নেয় একেবারে ফিক্স রেট 25,000 টাকা পড়বে, জোড়া 25,
দামটা কেমন নেবেন? আচ্ছা, জোড়া 25, মানে এটা ঈদ উপলক্ষে, ঈদের পরে তো এরকম দাম থাকবে না।
ঈদ উপলক্ষে ভাই। জি বড় ভাই, ঈদের পরে এই একটা কিনতে হবে 18-19 করে একটা,
জি জি জি, সেক্ষেত্রে আপনারা জোড়া 25 পাচ্ছেন, তারপরে সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান, কি মাছ সেট আপ?
জি ভাই। জি, মাছ সেটা ভাই,
ভাইজান কি এটা, কি জাতের?
এটা ভাই আপনার মানে কত জাতের একটি ছাগল।
কত জাতের?
জি বড় ভাই,
হ্যাঁ, এই যে দেখুন, সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই আমার ছাগলটা দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে, দেখেন দেখাই দিই।
চার দাঁতে পড়ছে।
জি বড় ভাই।
এই যে চার দাঁতে পড়ছে। আর বাচ্চাটা আসছে
জি, বাচ্চাটা এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি বড় ভাই।
এই যে দেখুন, অনেক সুন্দর একটা জিনিস।
জি, দামটা কোনো দর্শক ক্রেতা নিলে ভাই ছাগলের দামে বাচ্চা ফ্রি, অনলি 10,000, অনলি 10,000 টাকা পড়বে, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
দামটা কেমন পড়বে বলুন? অনলি 10,000। খরচ থাকছে। মাহফুজ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কি দিয়ে শেষ করুন ভাই?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই, এটা ভাই বিটলের ছাগল দিয়ে শেষ করবো, মাছ সেট আপ।
হ্যাঁ, মাউসাউ সেটা বিটেল ক্রস দেখতে পাচ্ছেন, তো দুটা বাচ্চা এই যে
জি বড় ভাই। জি বড় ভাই, তিনটা ছিল বড় ভাই, বাচ্চা একটা আমাদের এখানে এসেই মানে পুকুরে ঘাস কাটলে পরে মারা গেছে ভাই। ভিডিও আছে তিনটা বাচ্চা সহকারে। আবার ছাগলটা ফুল হিটে আইছে, যেই নিক বিট করাই দিব, সমস্যা নেই।
বিট করে দেবেন, সমস্যা নেই।
জি সমস্যা নেই ভাই।
আচ্ছা দেখুন তোলাও ভালো, এই যে দুধ ভালো পাবে,
জি আর বাচ্চাগুলো দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর।
জি একবারে আনকমন আনকমন বাচ্চা।
এই যে দেখুন, দেখুন দর্শক,
দেখেন একটা একটা করে দেখাই দিই। এই দেখেন, এটা হল ভাই গোলাপি কানের, এই দেখেন।
গোলাপি কানে, তাই না?
জি এর সুজাত, মানে একটা বিটেল পাঠাতে বিট করানো, একটা সুজাত পাঠাতে বিট করানো ছিল।
আচ্ছা আচ্ছা, একটা মেয়ে বাচ্চা আরেকটা, জি জি,
দেখেন কত সুন্দর। জি এটা হলো মেয়ে বাচ্চা ভাই, বাচ্চাটা দেখেন কত সুন্দর।
এটা মেয়ে বাচ্চার, এটা
জি আর এই যে এটা হলো পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি ভাই এই যে, জি আনকমন দুটাই।
অনেক সুন্দর জিনিস দর্শক দেখতে পাচ্ছেন। এই যে ভাইজান দাঁত দেখানো হয়েছে এটার?
জি বড় ভাই দাঁতটা দেখাই দিব, এই দেখেন নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। হ্যাঁ, এই যে সুঠামদের মাসাউলটা।
জি বড় ভাই, জি বড় ভাই ছেড়ে দাও।
কোনো দর্শক বা ক্রেতার এই মাউস হাউসের আপনি পছন্দের দামটা কেমন নেবেন?
দাম চাইলে 3200 ভাই, দাম চাবো না, এক রেট 22,500 টাকা পড়বে, অনলি 22,500।
এক রেট পড়বে 22,500।
জি বড় ভাই
হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব। দেখেন
জি জি জি, হ্যাঁ, সম্পূর্ণ খরচ কিন্তু মাহফুজ ভাই বহন করে থাকবে।
জি জি একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা, এই দুটা দিয়ে খামার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
মাউস হাউস সেট আপ তিনটা মিলে। আবার হিটে চলে আসলে সেক্ষেত্রে আপনার বিট করা দিতে পারবে এই যে এটা দিয়ে।
আবার হিটে আইছে বা হ্যাঁ এটা আবার হিটে আইছে, আমি বিট করাই দিব।
জি জি ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি বড় ভাই,
যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিচ্ছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি বড় ভাই,
সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে কি করতে হবে
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর ফেসবুক পেজটি ফলো দিতে হবে, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন প্রতিনিয়ত।
প্রতিনিয়ত। দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।